আজকে গান্ধীগ্রাম, পশ্চিম গান্ধীগ্রাম অন্তর্গত কাঁঠালতলী এলাকা, এখানে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ইলেকট্রিকের লাইন দেওয়া হচ্ছে। এখানে বাড়িঘর আছে, নতুন বাড়িঘর হয়েছে, তো বিদ্যুতের কোনো সংযোগ নেই, তো এখানে খুঁটির দরকার। আমাকে এদিকের এলাকাবাসীর বা তাদের বাড়ি থেকে দাবি করা হয়েছে, as a MLA হিসাবে আমাকে বলেছেন যে বিদ্যুতের সংযোগ করে দেওয়ার জন্য। তাই আমি বামুটিয়ার বিধায়ক হিসেবে বামুটিয়া এলাকার উন্নয়নের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এখানে ইলেকট্রিক লাইনের জন্য খুঁটি স্যাংশন করেছি, আজকে কানেকশন দেওয়া হচ্ছে। তদ্রূপভাবে তুফানিয়া লুঙ্গা, ছনমুড়ি, তেবাড়িয়া, তালতলা ওইসব জায়গাতেও পর্যায়ক্রমে কাজ চলছে। বিগত দিনেও গান্ধীগ্রাম, নবগ্রাম হয়েছে, কামালঘাট, শান্তিপাড়া হয়েছে, বাঘলপুর হয়েছে। তো এইভাবে চলছে আমাদের কাজ, আগামী দিনও চলবে। কয়টা কয়টা খুঁটি? একটা খুঁটি আর ওইদিকে একটা খুঁটি না? তারটা তুলে আজকে রেখে দেবো না? এটা? হ্যাঁ, হ্যাঁ, সার্ভিসটা না? সার্ভিস সব হয়ে আছে না? ঠিক আছে, ভালো হয়েছে। ও, আরেকটা খুঁটি কই পড়েছে? লিটু, তারটা কিছু ইয়ে করে। এটা কি দিদির বাড়িতে ঢুকাই দিছো? বাড়িতে? আর এটা রাস্তা না? হ্যাঁ। ভালো হয়েছে। আমি ভাবতেছি মনে হয় তোমার বাড়িটা ওই পার হইব, আমি ভাবছিলাম। যাক, ভালো হয়েছে।
সবাই এলে।
আয়, আয়।
ইয়ো, আছে নি নাম্বারটা দেখেন। আরেকটা কাজ, তোমরা সনমুড়ি আছে তো, সনমুড়িটা কইছে নি? ইয়ো, টুটন বর্ধন।
কইতে পারতাম না।